ঝিঙ্কু না কর নাক্কু না কর ঝিঙ্কু না কর না না, ঝিঙ্কু না কর নাক্কু না কর ঝিঙ্কু না কর না না। আরে ঝিমি দিদি চলে এসেছে, ঝিমি দিদি চলে এসেছে, ঝিমি দিদি চলে এসেছে সিক্রেট রুমে। হ্যাঁ, ঝিমি দিদি বললে আমি আবার পদার্পণ করেছি সিক্রেট রুমে। কি কনফিডেন্ট, বাবারে কনফিডেন্স, বাবারে ওভার কনফিডেন্স আমাদের ঝিমি দিদি। হ্যাঁ, সিক্রেট রুমে বলছে কে তাড়াবে আমাকে, আমার ঘর থেকে আমাকে কে তাড়াবে, এই ঘর আমি করেছি, থরি থক্কি আমি না, আমার জন্য কেউ করে দিয়েছে, কিন্তু পুরো ইন্টেরিয়ারই আমার কথাতে হয়েছে, মানে আমি ইনস্ট্রাকশন দিয়েছি আর সেই হিসেবেই পুরো পুরো ইন্টেরিয়র হয়েছে। মানে বাথরুমের দরজা থেকে এই যে দেখছো সব স্ট্রাকচার, এটা সেটা সমস্ত কিছু, সমস্ত কিছু আমার যা যা পছন্দ সেগুলো হয়েছে। আমি ভগবানের কাছে সবসময় চাইতাম মানে সুন্দর বাড়ি, এরকম সুন্দর রুম আমার জন্যে, সব আমি পেয়েছি, সব করেছি। না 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 না, থরি থক্কি আমি না, আমায় করে দিয়েছে। আমি জানি তোমার আসলি অকাত। হ্যাঁ, আমাদের তিসমার খান অনেক আগেই বলেছে, তুমি নিজের পয়সায় ভাড়াটা পর্যন্ত দিতে পারতে না, আর তোমার ওই যে যোগা শেখাতে যাও না, 250 টাকা করে পাও, তো তোমার পক্ষে বাড়ি করে ইন্টেরিয়ার করে থাকা no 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 no. তাহলে তোমাকে কাঁধে উঠতে হবে, ঘাড়ে উঠতে হবে, আর তুমি উঠেছো কারোর না কারোর কাঁধে ঘাড়ে উঠে তার দ্বারা নিজের পছন্দের করেছো। তো মামুনি, তুমি কি দলিলটা তোমার নামে করে নিতে পেরেছো? আমি জানি no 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 no. আর তোমার কি কোনো, যার থেকে নিয়েছো তার সঙ্গে তোমার কোনো বিবাহিত সম্পর্ক আছে? তাহলে তুমি বলতে পারতে যেটা তোমার সেটা আমার, যেটা আমার সেটা তোমার। ও তুমি ভাড়া দেওয়া মামুনি, আমি বুঝতেই পেরেছি, তাই না? হ্যাঁ, নটি ঝিমি দিদি, নটি ঝিমি দিদি। তো যাই হোক ঝিমি দিদি, নিজের জিনিসের উপরে, নিজের জিনিসের উপরে লোকে এই লেভেলের কনফিডেন্ট হয়। হ্যাঁ, আর যদি হাজব্যান্ডের থেকে প্রাপ্য কিছু হয় বা বাবার থেকে প্রাপ্য কিছু হয়, তাহলে লোকে এই লেভেলের কনফিডেন্স দেখায়। কিন্তু তোমার তো না বাবার থেকে প্রাপ্য, না হাজব্যান্ডের থেকে প্রাপ্য, না তো তুমি নিজে করেছো, সেটা তুমি অবশ্যই বলেছো। তাহলে তোমার কারোর থেকে প্রাপ্য, আর যার থেকে প্রাপ্য তার তো কোনো দলিল দেখাতে পারবে না, অতএব তোমাকে সোনার খাঁচায় মুড়ে রেখেছে, এটাই বলতে চাইছো। তুমি ফুরুত পাখি, হ্যাঁ, কাঁচার মধ্যে পুকুত করে ঢুকে পড়েছো, সিক্রেট রুম খাঁচা, তাই না?
কি নটি গো তুমি! তোমার নাকি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমার কথা হজম হয় না তাদেরকে নাকি হাজমোলা খেতে বলেছো। সিরিয়াসলি, হাজমোলা খেয়ে হজম করতে হবে? না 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 না, একদম ভুল করছো। কিছুদিন পর তোমাকেই হাজমোলার গুলি খাইয়ে দেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তুমি যদি একবার তোমার সিক্রেট রুমটা ট্যুর করো, বা যেইখানে তোমার সিক্রেট রুমটা আছে সেই বাড়িটা ট্যুর করো, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে কেমন কেমন হজমের বড়ি দেয় সেটা তুমি তখন দেখতেই পাবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো তো আমার হেয়ার কাটিংটা ভালো লাগছে গো আমাকে। আমি জানি আমি বড়ি, তবু ইচ্ছে হয় না মাঝে মধ্যে দেখো কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়, তো আমারও মাঝে মধ্যে একটু কচি কচি সাজার ইচ্ছা হয়, আর তার জন্য দেখো একটু ভোল বদল করে এসেছি, তার জন্য ভিডিওটা দিতে আমার দেরি হয়ে যাবে। তো যাই হোক, সেটা ছেড়ে দাও। এখন যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা দেখলে কচি খোকা আমাদের কিমাকে টুকুস টুকুস করে কাঠঠোকরার মতো ঠুকরাচ্ছে। তো এই ভিডিওটা আমি যখন করলাম, ওখানে সবাই লিখেছে যে মেন কালপ্রিট কে? কচি খোকা। আচ্ছা, আসল পাজি কে? কচি খোকা। এবং আসল ইউটিলাইজ মেন্টালিটি কার? কচি খোকা। তোমরা সবাই A++ পেয়েছো, তোমাদেরকে কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। হ্যাঁ, তোমরা সবাই A++ পেয়েছো, কারণ আসল ভিলেন তো অবশ্যই কচি খোকা। কচি খোকা তার অরিজিনাল নেচার তোমাদের সবার সামনে তুলে ধরেছে। প্রথমে দিদি ইউজ অ্যান্ড থ্রো, তারপরে বউ ইউজ অ্যান্ড থ্রো, আর তারপরে কিমা দিদি মানে পাতানো দিদি, তাকে ইউজড অ্যান্ড থ্রো। দেখো আমি একটা কথা বলি, ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কখনো বন্ধু হয় না, তাদের মধ্যে শুধুমাত্র স্বার্থের সম্পর্ক থাকে। আমি এটা বলি বলে আমার মুখটা খুব খারাপ সবাই বলে, এবং আমি এটাও বলি নো এক্সপেকটেশন, কোনো ব্লগারদের থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো এক্সপেকটেশন রাখবে না। তোমরা কন্টেন্ট করছো, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, তো কন্টেন্টের জন্য তোমরা ফায়দা নিচ্ছ। আবার এক্সপেকটেশন, আমি ওকে বাঁচিয়েছি, আমি ওর বাড়ি থেকে উদ্ধার করেছি, নো নো নো, তুমি হচ্ছে তার জারিয়া। হ্যাঁ কিমা দিদি জারিয়া ছিল লোকের সামনে ওই মুখোশ ঢাকা মুখটা নিয়ে আমাদের কচি খোকা সো ইনোসেন্ট, যাকে বউ লাত মেরে চলে গেছে। সো ইনোসেন্ট, যে সত্যি কোনো প্যাঁচ পোঁচ নেই। যারা না ওই কচি খোকাকে না চিনেছে তারা এখনো গর্ভে, বুঝতে পেরেছো না? তো যাই হোক, <clears throat> দের সহি, কিমাও আস্তে আস্তে বুঝতে পারবে যে ও কচি খোকাকে ইউটিলাইজ বেশি করেছে না কচি খোকা ওকে বেশি ইউটিলাইজ করেছে। <laughs> যাই হোক, এটা তো হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, কারণ ওই ছেলেটি ইউজ অ্যান্ড থ্রো মেন্টালিটি এবং কি টেম্পারমেন্ট, কি অ্যারোগেন্ট, কি অ্যাডামেন্ট, সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এবং কিভাবে লাউডলি বলছে, আমার অকাত, তার মানে বুঝতে পারছো ওর মেন্টালিটি। এই কচি খোকা লোকের উপকার নিয়ে ভুলে যায়, বলতে পারো অকৃতজ্ঞ। হুম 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 তো একে যারা সাপোর্ট করছিলে তারা নিশ্চয়ই এখন ওর আসলিয়াতটা বুঝে গেছো। না, আমি কিমাকে এই জায়গায় দোষ দিতে পারবো না। কিমা ওর বাড়ি গেছে অবশ্যই ভিউজের জন্য, কন্টেন্টের জন্যে, ওইখান থেকে খুঁড়ে নিয়ে আসার জন্য। সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেমন করে পারে তেমন করে কন্টেন্ট করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তো এই কচি খোকা সেদিন কেন রুখলো না যে ভাই আমাদের বাড়িতে এইভাবে এসো না, একদিন এসেছো আমাদের খোঁজ নিয়েছো, it's okay, but তারপরে আর করো না। কিন্তু কচি খোকা তখন প্রশ্রয় দিয়েছিল নিজের স্বার্থে। পাতানো দিদি বাবা তাকে দিয়ে ভাইফোঁটা পর্যন্ত নিয়েছিল, যেটা ওদের নিয়মেই নেই, যার জন্য টিনু সুন্দরীকে বাপের বাড়ি গিয়ে ফোঁটা নিতে মানে ফোঁটা দিতে দিত না। সেই ছেলে ফোঁটা নিল, বাবা মা ছেলে নিয়ে গিয়ে ওইখানে খাওয়া দাওয়া, তারপরে এখানে 31st 1 জানুয়ারি কিমা তার সংসার ধর্ম, বর মেয়ে পোষ্য কুকুর সবাইকে ছেড়ে ওদের সঙ্গে। হ্যাঁ অবশ্যই বুঝি ওর স্বার্থ ছিল ভিউজ, রেভিনিউ আর সাবস্ক্রাইবার, তো সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটু থাকবেই। কিন্তু কিভাবে কচি খোকা ওর থেকে নির্যাসটা তুলে ছিবড়ে করে পকাত করে ফেলে দিয়েছে। তাই কিমা এবার থেকে কোনোদিন কারোর বাড়িতে ভ্যানিটি ব্যাগ নিয়ে যাওয়ার চেষ্টাও করবি না। সব ব্লগারদের মধ্যেই না এই ব্যাপারটা আছে, তারা কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভালো নজরে দেখে না। আর যদি ভাবিস যে দেখছে, তাহলে বুঝে নিবি তার মধ্যে বিশাল বড় স্বার্থ আছে, বুঝতে পেরেছিস? অনেককে বলেছিলিস তোরা লাতখোর দালাল, নিউ দালাল, অমুক তমুক এই সেই, অনেককে অনেক খিল্লি করেছিলিস। আজকে তোর জায়গাটা কোথায় এনে দিয়েছে বুঝতে পারছিস? আমি জানি কিছু ভিউয়ার্স ডেফিনেটলি তোর সাপোর্টে আছে, কিন্তু তোকে কিভাবে তোর মান সম্মান ফুস করে দিচ্ছে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছিস, আর কার জন্য দিচ্ছে সেটাও বুঝতে পেরেছিস। বাই the way, অনেকেই বলছিলে কি ব্যাপার ওইদিকে আমাদের আলুর দম দাদা তার বিবি সমেত দেখা করলো। হ্যাঁ, মান সম্মান ভাই ওদের আছে, যার জন্য কচি খোকা বাড়িতে আসতে বলতেও সে কিন্তু বাড়িতে আসেনি, বাইরে দেখা করেছে, এইটা ভালো, ওয়েল ডান। হ্যাঁ, কিন্তু তারপরে বুঝতে পারছো ওইদিকে আলুর দম, হ্যাঁ বউ সমেত, আর তারপরেই এইখানে সিক্রেট রুমে ছপাং করে আমাদের ঝিমি দিদি টপাং করে টপকে পড়লো। মানে এটা ওরই, হ্যাঁ মানে ওর জন্যই করা হয়েছে, মানে এমন করে বলছে ওর নামে দস্তাখাত করে দিয়েছে, লিখে দিয়েছে। এরম কি আমরা পাবো মামনি? তোমার নামে লিখে দিয়েছে যার বাড়িটায় তুমি এখন রয়েছো, মানে সিক্রেট রুমে। আর মামনি তোমার এই কনফিডেন্স কতখানি সেটা দেখবো সেদিন, যেদিন তুমি পুরো রুম ট্যুর দেবে, পুরো হাউস ট্যুর দেবে, সেদিন বুঝবো, ঠিক আছে না? ওরম চুরি চুপি বসে অনেক বড় বড় লেকচার মারা যায়, বুঝলে কি না? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বুঝতে পারছো তাহলে যে কোথাকার জল কোথায় গড়াচ্ছে আর কেন গড়াচ্ছে, আর কেন আমাদের কচি খোকা ব্লগিং ছেড়ে পক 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 করে এদিক ওদিক এদিক ওদিক ছুটছে বিজনেস টাইকুন হওয়ার জন্য। সবটা পুরো ওয়েল প্ল্যান্ড, সিঙ্ক্রোনাইজ করা, ঠিক আছে? ও জানে এইখানে আমি আর আমার মুখোশ থেকে যে বেরিয়ে যাম, মুখটাকে আবার মুখোশের মধ্যে পুকুত করে ঢোকাতে পারবো না, তার জন্য ওকে পালাতেই হবে, ঠিক আছে? আর তাই জন্যই তো অনেক দিন আগে থাকতেই বাবাকে দিয়ে দিয়েছে এন্ট্রি করতে, ঠিক আছে না? তো যাই হোক, সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটররা যারা একদম ভাই ভাই বলে বিগলিত হয়ে গেছিলে, ভাই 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 ভাইয়ের তুলনা নাই, তারা নিশ্চয়ই বুঝতে পারছো তাকে সব থেকে বেশি চেনে কে? অবশ্যই তার নিজের দিদি। তারপরে কে চেনে? অবশ্যই তার বউ, কারণ তারা তার সঙ্গে সময় কাটিয়েছে। দিদি তো ইনবর্নই, যদি অন্য জায়গায় থাকতো তাও ওদের সঙ্গে মিলে মিশে বুঝতে পেরেছে তাদের আসলিয়াতটা কি, তাদের মানসিকতাটা কি। আর তারপর 5 বছর টিনি সুন্দরী থেকে সবটা বুঝে গেছিল, ঠিক আছে? বাট তোমরা দূর থেকে ভাবছিলে ভেরি ইনোসেন্ট, একদম মানে কি বলবো, খোকা তো খোকাই, কোনো বুদ্ধিশুদ্ধি হয়নি। আর দেখলে তো কিরম পুকুত করে মুখোশ থেকে বেরিয়ে ফুকুত করে ডাসলি ডাসলি করে দিল। যাই হোক, আমার খারাপ লাগছে কেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কে এরমভাবে তাকে দিয়ে কাজ টাজ করিয়ে তারপরে তাকে আবার ইনসাল্ট করা, this is very unfair, ঠিক আছে না? কারণ এখনও পর্যন্ত কিমা কিন্তু বলে যাচ্ছে আমার ভাই ভালো, আমার ভাই সরল, আমার ভাই এই, আমার ভাই ওই, ঠিক আছে, এটা কিন্তু বলে যাচ্ছে। তারপরেও এ কিন্তু ডেলি ডেলি বেস এটা করলো। তো যাই হোক, কিছু বলার নেই, এটা তো হওয়ারই ছিল।
আর এই যে কি যেন বলে আমাদের কচি খোকার আশেপাশে যারা ছিল, সোমা দুর্দান্ত বলেছে যে এর আশেপাশে যারা ছিল ওই টিনুর কাণ্ডের পরেই তো তারা জড়িত হয়েছিল, সবাই সবারকে ইউজ করেছে এবং সবাই সবার স্বার্থের জন্যই তারা একত্রিত হয়েছে। এবার স্বার্থ ফুরিয়ে যাচ্ছে, যে যার মতো ল্যাং মারামারি করছে। তো স্বার্থের সম্পর্কে এটাই হয়। তাহলে আবার প্রমাণ হলো ইউটিউবে কোনো রিলেশন হয় না, শুধুমাত্র স্বার্থের রিলেশন ছাড়া। যখন যাকে যার প্রয়োজন সে তাকে ইউটিলাইজ করে, তারপরে ফক্কা করে ছুঁড়ে ফেলে দেয়। এখানে রিলেশন মেকিং একদম কেউ করতে যেও না, তাহলে মানসিকভাবে তোমরা চাপে পড়ে যাবে, বুঝতে পেরেছো? আর ঝিমি দিদিকে এখন উঠতে দাও, এখন উড়বে, ঠিক আছে, এখন উড়বে, তার পিছনে অনেক রিজন আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো উড়বে, ওরাটা দেখো। তো আলটিমেটলি দেখো ওই অল্প জলের মাছ না বেশি খলবল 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 করে, ঠিক আছে? আর যারা গভীর জলের মাছ তারা কিন্তু খলবল খলবল করে না। আরে এ তো সবে জলটা পেয়েছে, বুঝতেই পেরেছো, অ্যাকোয়ারিয়ামের মধ্যে জল পেয়েছে, খবল খবল করে নাচছে আর ভাবছে আমি কি ছিনু আর কি হনু, হ্যাঁ আমি কি হনু, হ্যাঁ নিজেকে ভাবছে। তো যাই হোক, সবটাই তোমাদের সামনে চলে আসছে, তোমরা সবই বুঝতে পারছো। তো আমার কারোর ব্যক্তিগত জীবনে কোনো রকমভাবে ইন্টারেস্ট নেই যে সে কি তার ব্যক্তিগত জীবনে করবে, বাট এই ছেলেটি একটা সময় তার ব্যক্তিগত কেচ্চা মানে তার বইয়ের এই ব্যাপারটাকে মানে হাইলাইট করে এমন কিছু করেছিল, 1.5 বছর ধরে সেই সব বিক্রি করে বাড়ি গাড়ি অ্যাসেট করেছে এবং একের পর এক ভিউয়ার্সকে বুদ্ধু বানিয়েছে। আর এখন ভিউয়ার্সদের আর কিছু করার নেই, ভিউয়ার্সরা তারপরেও ভালোবেসে যাবে, কারণ ভালোবাসা ভিউয়ার্সদের তো ওরমভাবে ফুরুত করে উড়ে যায় না, ভালোবেসে যাবে। কিন্তু তোমরা এখনও ইমোশনালি অত্যাচারিত হয়ে যাচ্ছ, ঠিক আছে? বাচ্চাটাকে যদি সত্যিই ভালোবাসো তোমরা, তাহলে এটাই বলো যে বাচ্চাটা যেন তার বাবা এবং মা দুজনকে পায়, এটা যেন হয়, কারণ বাচ্চার মেন্টাল হেলথের জন্য দুজনকেই প্রয়োজন, ঠিক আছে? আর এটা নিশ্চয়ই তোমরা এতদিন ধরে যেটা বলছিলে যে বাবার কাছে সেফ অ্যান্ড সিকিওর নিজের বাড়ি নিজের অট্টালিকায় থাকবে বলে, না গো, সেটা নয়। ইট কাঠ পাথরেই যদি বাচ্চা ভালো মানুষ হতো তাহলে কোটিপতি ঘরের ছেলেরাই মানুষ হতো, আর গরিব ঘর থেকে উঠে আসা যারা স্ট্রাগল করে নিজেদের অস্তিত্ব তৈরি করেছে তারা কখনো মানুষ হতো না। এটা তোমাদের ভুল ধারণা, ঠিক আছে? তাই ওই অ্যাটমসফিয়ারে বাচ্চা সুস্থ স্বাভাবিক মেন্টালিটি নিয়ে মানুষ হওয়ার জায়গা নেই। আর তারপরে যদি তার সঙ্গে আবার তার স্টেপ মম থাকতে শুরু করে তাহলে তার বলার কথা নেই। তো যাই হোক, এরপর তোমরা কাকে ভিউজ দেবে, কী জন্য দেবে, কেন দেবে এবং কী চিৎকার করবে তোমাদের ব্যাপার, আমার কিছুই বলার নেই। বাট দেখো, রিয়েল জিনিসটা কিন্তু উঠে আসছে, সত্য কোনো দিন চাপা থাকে না, ঠিক আছে? কারোর ঔদ্ধত্য নেশ, উচ্ছৃঙ্খলতা সবই তোমরা দেখতে পাচ্ছ। আর কেন সেগুলো হচ্ছে, কে তাকে এত বেশি ফোকাস করতে বলেছে এবং কে তাকে পিছন দিক দিয়ে সাপোর্ট করছে, সবটা তোমাদের কাছে ক্লিয়ার। এরপরেও কিছু বলার নেই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।